Welcome K two math চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে অন স্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ আজকে তোমাদের এসইআর রিক্রুটমেন্ট মাধ্যমিক পাশে দক্ষিণ পূর্ব রেলে যে টোটাল সতেরোশো পঁচাশি পদে নিয়োগের বিজ্ঞপ্তি বেরিয়েছে বেরিয়েছে তা তোমাদেরকে আমি ডিটেলসে জানাবো। তো পুরো গোড়া থেকে কিভাবে রেজিস্ট্রেশন করতে হয়, কিভাবে ফর্ম ফিল আপ করতে হয়, পুরো ডিটেলসে তোমাদেরকে আজকে এই ভিডিওতে সম্পূর্ণভাবে দেখাবো। তো তোমরা ভিডিওটি দেখতে থাকো, স্কিপ করবে না। দেখতে পাচ্ছ এখানে প্রথমে তোমাদেরকে আমি যোগ্যতা বলবো, তারপরে ফর্ম ফিল আপের স্টেপ, আবেদনের তারিখ, পুরো ডিটেলসে তোমাদের সঙ্গে আজকে আমি আলোচনা করব। তো তোমরা দেখো, দক্ষিণ পূর্ব railway তে হাজারোর বেশি শূন্য পদে অ্যাপেন্ডিক্স নিয়োগের হতে চলেছে, অ্যাপেন্ডিক্স নিয়োগ হতে চলেছে। অর্থাৎ ভারতীয় রেলে অ্যাপেন্ডিক্স হিসেবে তোমরা যা যারা নিজেদের কর্মজীবন শুরু করতে চাও তারা কিন্তু এই ভিডিওটি অবশ্যই দেখে নাও। তো এক নজরে দেখতে পাচ্ছ South Eastern Railway apprentice recruitment দু হাজার চব্বিশ পঁচিশ, আর কি কি যোগ্যতা লাগবে, কোন কোন ট্রেডে অ্যাপেন্ডিক্স নিয়োগ হবে, আর কিভাবে আবেদন করবে, অনলাইনে পুরো তোমাদের নোটিশটা পুরো দেখিয়ে দেবো। তো চলো কি বলতে চাইছি এখানে দেখো, দক্ষিণ পূর্ব রেলের বিজ্ঞপ্তি অনুযায়ী মোট সতেরোশো পঁচাশিটি শূন্যপদ বেরিয়েছে, যেখানে শিক্ষণের মাধ্যমে অ্যাপেন্ডিক্স পদে যোগ্যতার মাধ্যমে নিয়োগ করা হবে। কি কি যোগ্যতা লাগবে দেখে নাও তোমরা। অ্যাপেন্ডিক্স পদের জন্য প্রার্থীদের যে যে যোগ্যতাগুলি থাকবে সেগুলি নিচের দেওয়া হয়েছে, সেগুলো দেখে নাও। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে মাধ্যমিক পাস, তার সঙ্গে থাকতে হবে আইটিআই পাস থাকতে হবে। আর আবেদনকারীদের সর্বোচ্চ বয়স হতে হবে চব্বিশ বছর, আর সর্বনিম্ন বয়স পনেরো বছর হতে হবে। আর এসসি এসটি ওবিসিদের বয়সের ছাড় তো তোমরা জানো, পাঁচ বছর এবং তিন বছরের ছাড় পাবে। কোন কোন ট্রেডে অ্যাপেন্ডিক্স নিয়োগ হবে এবার দেখে নাও। তোমাদের সুবিধার্থে জানিয়ে রাখি যে দক্ষিণ পূর্ব railway যে ট্রেডগুলিতে অ্যাপেন্ডিক্স নিয়োগ করবে সেগুলি হলো ফিটার, ওয়েল্ডার, পেইন্টার, মেকানিক্স এবং হচ্ছে ইলেকট্রিশিয়ান পদে নিয়োগ করা হবে। তো আমি তোমাদেরকে এখন পুরো স্টেপ বাই স্টেপ যে কীভাবে নোটিশটা আগে পড়ে শোনাবো, তারপরে তোমাদের অনলাইনে চলে আসবো কীভাবে তোমরা অনলাইন করবে। আমি তোমাদেরকে ফোনের মাধ্যমে তোমাদেরকে দেখাবো কীভাবে অনলাইন করবে স্টেপ বাই স্টেপ। তো দেখে নাও কীভাবে আবেদন করবে অনলাইনে। অফিসিয়াল নোটিশটা দেখে তোমাদেরকে প্রথমে দেখাবো, তারপরে কিন্তু আবেদনের স্টেপ বাই স্টেপ তোমাদেরকে এক এক করে দেখাতে থাকবো।
তো যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দাও। এবার চলো, আচ্ছা এর আগে তোমাদেরকে দেখিয়ে দিই যে আবেদন কবে থেকে শুরু হচ্ছে। আবেদন শুরু হচ্ছে আঠাশ এগারো দু হাজার চব্বিশে শুরু হয়ে গিয়েছে, আর আবেদনের শেষ তারিখ হচ্ছে সাতাশ বারো, অর্থাৎ সাতাশে ডিসেম্বর পর্যন্ত অনলাইন চলবে। এবার দেখতে পাচ্ছ অফিসিয়াল বিজ্ঞপ্তি পিডিএফ, এখানে দেখো ভিউ ডাউনলোড যেখানটা দেওয়া আছে সেখানে আমি ক্লিক করছি, এবার ডাউনলোড করলাম। দেখো পুরো ডিটেলসে আমি তোমাদেরকে দেখিয়ে দেখাতে চাইবো। দেখো সাউথ ইস্টার্ন railway, এই দিকটা বাঁ দিকটা করে দেখো, এর ডেট নোটিফিকেশান দেওয়া আছে আঠাশ এগারো, আর লাস্ট ডেট এখানে দেওয়া আছে সাতাশ বারো, মানে তোমাদের সাতাশ বারোতে অনলাইন শেষ হয়ে যাবে সতেরো এইচ আর এস। দেখো এখানটে এই ঘন, আচ্ছা পরপর আমি দেখাতে চাইবো। দেখো এক দু নম্বরে দেখো এলিজিবিলিটি ক্রাইটেরিয়াস, এখানে কি কি, এবার দেখো আমি পুরোটা পড়তে চাইছি না, তো তোমরা দেখে নাও, তো ভিডিওটি না হলে অনেক লং হয়ে যাবে, এক এক করে দেখে দিচ্ছি। এই দেখো, তো এখানে অ্যাপ্লিকেশান ফিজ দেওয়া আছে একশো টাকা লাগবে, আর এসসি এসটিদের পিডাব্লিউ ওমেন্স ক্যান্ডিডেটদের কোনো ফি লাগছে না। তিন নম্বর এটা দেখে নাও। এবার চার নম্বর দেখছো মোড অফ সিলেকশান, কীভাবে সিলেকশান হবে তোমরা এই পুরোটা পড়ে নেবে, কিছুটা ভিডিওটা থেমে তোমরা পুরো ডিটেলসে পড়বে। তো আমি পুরো স্কিপ করে চলে যাচ্ছি, জাস্ট আমি তোমাদেরকে নোটিশটা দেখাতে চাই। দেখো how to apply, কীভাবে তোমরা অ্যাপ্লাই করবে। পাঁচ নম্বরে দেখো ফাইভ ওয়ানে দেখতে পাচ্ছ, ফাইভ থ্রি, এবার ফাইভ ফোর দেখে নাও। পুরো আমি স্কিপ করে চলে যাচ্ছি, বেরিয়ে যাচ্ছি, তোমরা পরে কিন্তু পুরো ডিটেলসে দেখবে। নোটিশটা কিন্তু পুরো পড়বে, আর আমি আমার ডিসক্রিপশান লাইনে নোটিশটা দেবো, আর এর যে অ্যাপ্লাইয়ের লিঙ্কটা সেটাও আমি দিয়ে দেবো, তোমাদেরকে প্রোভাইড করব, তোমরা সেখানে গিয়ে অ্যাপ্লাই করতে পারো। এবার দেখো যে খড়গপুর ওয়ার্কশপে তোমাদের সিট দেওয়া আছে, ফিটারের কটা সিট দেখে নাও। এক নম্বরে সিরিয়াল নাম্বার, ইউআরএ একান্নটা মোট সিট, ওবিসি সাতাশটা, এসসি পনেরোটা, এসটি হচ্ছে সাতটা, টোটাল মিলে হয়েছে একশোটা। তারপরে দেখো ইলেকট্রিক্যাল দেখো তিন নাম্বার, পুরো তোমরা দেখে নাও, চল্লিশটা ইউআর, ওবিসি বাইশটা, এসসি বারোটা, এসটি হচ্ছে ছটা, টোটাল হচ্ছে আশিটা পোস্ট। এবার দেখে নাও পুরোটা দেখে নাও, এক দুই তিন চার পাঁচ, টোটাল হচ্ছে আটটা পোস্ট আছে, আটটা পোস্ট তোমরা দেখে নাও, মোট কিন্তু তিনশো ষাটটা পোস্ট আছে। তো দু নম্বর দেখো সিগন্যাল টেলিকমে কি কি পদ আছে দেখে নাও। ইলেকট্রিক্যাল, ইলেকট্রনিক্স আছে, পেইন্টার আছে, কেবল জয়েন্টার অপারেটর আছে। টোটাল কিন্তু মোট সাতাশিটা পোস্ট আছে। এর মধ্যে ভাগ করে দেওয়া আছে ইউআর, ওবিসি, এসসি, এসটি। এবার দেখো তিন নম্বরে মেশিন ওয়ার্কশপে দেখে নাও, এটাও কিন্তু খড়গপুরে নিয়োগ হবে। ফিল্টার দেওয়া আছে ইউআর সাতাশটা, ওবিসি পনেরোটা, এসসি আটটা, এসটি চারটা, টোটাল কিন্তু চুয়ান্নটা পোস্ট দেওয়া হয়েছে। ইলেকট্রনিক্স অ্যান্ড মেকানিক্যাল দেখে দেখে নাও, ইউআর পনেরোটা, ওবিসি আটটা, এসসি পাঁচটা, এসটি দুটো, টোটাল কিন্তু তিরিশটা পোস্ট দেওয়া আছে। আর কিন্তু এবার নিচে দেখো এসএসই ওয়ার্কস, আচ্ছা ইঞ্জিন, এখানে খড়গপুরে যে ইঞ্জিনের কাজ হবে সেগুলো দেখে নাও। পোস্ট করা পেইন্টার দেওয়া আছে আর কার্পেন্টার ইউআর সাতটা, ওবিসি চারটা, এসসি দুটো, এসটি হচ্ছে একটা শূন্যপদ আছে। তো নিচে দেখো পাঁচ নম্বরে, আচ্ছা তোমরা দেখে নেবে, স্কিপ হয়ে গেছে। এবার দেখো পুরোটা দেখে নাও, আস্তে আস্তে আমি যাচ্ছি, পুরোটা দেখে নাও। বলা পুরোটা বলা সম্ভব নয়, তো আমি তোমাদেরকে পুরো নোটিশটার দিকে দেখাতে চাই, তাই আমি দেখাচ্ছি। পুরো ভিডিওটি দেখতে থাকো, একটু লং হচ্ছে ভিডিওটা। তারপরে কিন্তু তোমাদেরকে স্টেপ বাই স্টেপ কীভাবে ফর্ম ফিল আপ করতে হয় আমি তোমাদেরকে মোবাইল মাধ্যমে দেখাবো, তো দেখতে থাকো। একটু ছোট হয়ে গেছে, এটা একটু বড় করে বড় করে নেবে। এবার এবার দেখো নোটিশটা কিন্তু মোট কিন্তু এগারোটা পেজ আছে, তাই আমি কিছু বলছি না, তোমরা কিন্তু দেখে নাও আস্তে আস্তে, ভিডিওটি পজ করে দেখে নাও। তো চলো লাস্ট, এইটাই লাস্ট, দেখে নাও এখানে কি কি বলতে চাইছে। এবার দেখো তোমাদের কিন্তু মেডিকেল যে রিপোর্ট, মেডিকেলের সার্টিফিকেট তোমাদেরকে দিতে হবে। এরকম মেডিকেলে কি কি লাগবে এটা কিন্তু তোমাদেরকে ডাউনলোড করে রাখতে হবে তোমাদের কাছে। Name of candidate, father name, category, এগুলো কিন্তু তোমাদের মেডিকেল যে সার্টিফিকেট কীভাবে নেওয়া হয় সেটা কিন্তু তোমরা এই এই পিডিএফ থেকে তোমরা তোমরা ডাউনলোড করে তোমরা রাখবে, এটা কিন্তু লাগবে তোমাদের মেডিকেল সার্টিফিকেটটা মাস্ট লাগবে। এবার চলো পুরো দেখালাম। এবার কিন্তু তোমাদেরকে স্টেপ বাই স্টেপ অনলাইন যে অ্যাপ্লাই করবে কীভাবে সেটা কিন্তু তোমাদেরকে আমি দেখাবো। এবার দেখে দেখতে পাচ্ছ অফিসিয়াল বিজ্ঞপ্তি দেখালাম, এবার হচ্ছে অনলাইনে সরাসরি যে কীভাবে অনলাইন করবে সেটা দেখে নাও।
সরাসরি চলে এসেছি অনলাইনে। এ দেখো স্টার্ট ডেট আঠাশ এগারো আর ইন ডেট সাতাশ বারো। তো অ্যাপ্লাই ক্লিক করতে হবে, এখানটায় অ্যাপ্লাই ক্লিক করলাম। এবার দেখো রেজিস্ট্রেশন ডিভিশন দেওয়া আছে। রেজিস্ট্রেশন যারা এখনও নতুন করবে তারা কিন্তু এইখানে ক্লিক করবে, আর যাদের আগে থেকে করা আছে তারা কিন্তু এর আইডি দেবে। তোমরা যে আগের যে পুরনো রেজিস্ট্রেশন আইডি আছে সেটা কিন্তু এখানে টাইপ করবে, তারপরে টাইপ করবে, তার নিচে যে পাসওয়ার্ড দেখতে পাচ্ছ, এই যে পাসওয়ার্ডে তোমাদের পাসওয়ার্ড দেবে। পাসওয়ার্ড দেওয়ার পরে নিচে যে ক্যাপচার আছে, এই যে ক্যাপচার দেখতে পাচ্ছ, এন্টার ক্যাপচার, এখানে ক্যাপচারটা ক্লিক করবে, তারপরে কিন্তু তোমাদের পুরো অ্যাপ্লাই যে প্রসেসটা সেখানে পৌঁছে যাবে। তো এই দেখছো লগইন, এখানে ক্লিক করতে হবে। লগইন ক্লিক করার পরে কিন্তু তোমরা পুরো ফর্ম ফিল আপে অ্যাপ্লাই চলে আসবে। তো যারা নতুন করবে তাদের জন্য দেখাবো। তো নিচে আসছি, দেখো এই যে এই যে দেখতে পাচ্ছ এইখানটা রেজিস্ট্রেশন করতে হবে, এই যে এইখানে এখানে ক্লিক করো। ক্লিক করার পরে এই দেখো একটা এরকম পার্সোনাল ডিটেলস যে আসবে সেটা কিন্তু তোমরা দেখতে পাচ্ছ। এবার দেখো তোমরা এই যে নেম দেখতে পাচ্ছ বাঁদিকে, এখানে first name, middle name, surname দিতে হবে। তো তোমাদের মিডিল নেমটা না থাকলেও তোমাদের সার নেমটা লাস্টে দেবে, কোনো অসুবিধা নেই। তারপরে দেখতে পাচ্ছ ফাদার নেম, এখানে কিন্তু ফাদার নেম দিতে হবে। তারপরে দাঁড়াও এক মিনিট, এই যে ফাদার নেম, হ্যাঁ এটা ফাদার নেম, তো এখানে বাবার নাম দিতে হবে। তারপরে দেখো মাদার নেম, এখানে কিন্তু মায়ের নাম দিতে হবে। তারপরে দেওয়া আছে ডেট অফ বার্থ, তোমাদের ডেট অফ বার্থ ঠিকঠাক করে দেবে। আমি জাস্ট দেখাতে চাইছি, তোমরা এইভাবে ফিল আপ করবে। তো এই দেখো এখানে তোমাদের যত বয়স, যার যে বয়স তোমরা এখানে দেখে করতে পারবে। এবার দেখো আমি দু হাজার দুই দিলাম, কোনো অসুবিধা নেই, আমি জাস্ট দেখানোর জন্য করছি এগুলো। তো তারপরে কি বলেছে দেখো, এটা এটাকে ব্যাক করি, হ্যাঁ ব্যাক করেছি। তো এখানে দেখো জেন্ডার, দেখছো সিলেক্ট বলে লেখা আছে এখানটা, এখানে ক্লিক করো, এখানে মেল ফিমেল। আচ্ছা তারপরে দেখো এখানে ইন্ডিয়ান দিতে হবে ন্যাশনালিটি, তারপরে কিন্তু হ্যাঁ হিন্দু, তারপরে ম্যারিড না আনম্যারিড, তারপরে ক্যাটাগরি দিতে হবে, এই যে ক্যাটাগরি, ক্যাটাগরি দেওয়ার পরে এই দিলাম, কিছু একটা দিয়ে দাও, তো আমি দেখানোর জন্য দিলাম। তারপরে কিন্তু এক্স সার্ভিসম্যান, এটা কিন্তু তোমরা সবাই নো করবে, এখানে নো করছি দেখো, সেকেন্ডটাও নো করেছি।
তারপরে দেখো আধার কার্ডের আধার কার্ড দিতে হবে, যে কোনো আইডি তোমাকে দিতে হবে। তারপরে কিন্তু আধার কার্ডের নাম্বার, এখানে কিন্তু তোমাদের বারো সংখ্যার নাম্বার দিতে হবে। তারপরে আইডেন্টিটি মার্ক, এখানে তোমার কি কোনো কিছু দাগ থাকলে সেখানে কিন্তু তোমাকে লিখতে হবে। তারপরে দেখো মোবাইল নাম্বার, আর দুটো কিন্তু তোমার ই দিতে হবে। তারপর মোবাইল নাম্বার, তারপরে এবার দেখো এডুকেশান কোয়ালিফিকেশান, মাধ্যমিক বোর্ডটা দিতে হবে তোমাকে প্রথমে। তারপরে ইয়ার অফ পাসিং, এখানে ইয়ার অফ পাসিং দেবে। তারপরে দেখো রোল নাম্বার, দাঁড়াও এক মিনিট, হ্যাঁ এবার দেখো এদিকে স্কোর করছি, বাঁ দিক করে সরিয়ে নিচ্ছি। হ্যাঁ এবার দেখো এখানে পাসিং নাম্বার দিতে হবে, পাস পাস করলে। তারপরে কোন বোর্ড থেকে দিয়েছো সেটা কিন্তু তোমাকে দিতে হবে, এনসিভিটি বা এসসিভিটি যে কোনোটা ক্লিক, তোমাদের যে বোর্ড আছে সেটা কিন্তু সিলেক্ট করবে। তো পুরো এইভাবে কিন্তু। তারপরে দেখো এই যে হোম, হোমে ক্লিক করো, আমি পুরোপুরি হোমে চলে এলাম। তো এইভাবে কিন্তু তোমাদেরকে ফর্ম ফিল আপ করতে হবে। আর যারা নোটিশটি নিতে চাও তারা অবশ্যই আমার ডিসক্রিপশন লাইনে নোটিশটা দেওয়া থাকবে। আর যারা কীভাবে অ্যাপ্লাই করবে যদি না বুঝতে পারো তো আমাকে এস এম এস করো, আমি তোমাদেরকে স্টেপ বাই স্টেপ জানিয়ে দেবো। তো আমার টেলিগ্রাম চ্যানেলে লিঙ্ক দেওয়া আছে, সেখানে তোমরা জয়েন হও। আর তোমাদেরকে পুরোটা ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।